ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই হাসিব প্রশ্ন করেছেন, কোনো মুমিন যদি পাপের কারণে জাহান্নামে যায় তাহলে সে আবার জান্নাতে যেতে পারবে কিনা? অবশ্যই যেতে পারবে। এই আকীদা যারা পোষণ করে যে কাবিরা গুনাহ করলে সে দুখুল ফিন্নার মানে চিরস্থায়ী জাহান্নামী হবে, তারা হচ্ছে মুতাজিলি। মুতাজিলারা এরকম আকীদা ধারণ করে। আহলুস সুন্নাত ওয়াল জামাতের আকীদা হচ্ছে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। যারা আল্লাহর সাথে মানে শিরিক করে না, তো যারা আল্লাহর সাথে শিরিক করে সে শিরিকের গুনাহ কখনো আল্লাহ তাবারক তাআলা ক্ষমা করেন না। আর তাছাড়া যে কোনো গুনাহ চাইলে আল্লাহ তাবারক তাআলা ক্ষমা করতে পারেন। তো এক কারো কাছে একটা কোনো বড় ধরনের গুনাহ হয়ে আছে, সে যদি কি বলে জাহান্নামে যায়, জাহান্নাম থেকে তখন আবার আল্লাহ তাবারক তাআলা তার গুনাহ যখন মোচন হয়ে যাবে তাকে কি বলে জান্নাতে দেবেন। আর যেগুলো জাহান্নাম খালিদান ফিহা আছে ওইগুলো হচ্ছে চিরস্থায়ী নয়। যেমন একটা আছে ওমা ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউ জাহান্নাম খালিদান ফিহা, তারপর আবার আছে ওমান আদা ফাউলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। এখানে চিরস্থায়ী নয়, খালিদান মুখাল্লাদান আবাদা মানে একবারে চিরস্থায়ী নয়, বরং কি বলে তাদের গুনাহকে মোচন করে আবার আল্লাহ তাবারক তাআলা কি বলে জান্নাতে পাঠাবে। নাহলে একটা জানা আছে যে জান্নাত আর জাহান্নামের মাঝখানে একটা জায়গা আছে আরাফা বলে, সেটা কাদের জন্য করা হয়েছে? জাহান্নাম থেকে যারা বেরিয়ে আসে জান্নাতে ঢুকবে তাদের জন্যই তো করা হয়েছে। আর আপনার এতে কি বলে মুসনাদ আহমদ একটা হাদিস আছে, আমরা সকলেই জানি, তারিক বিন শিহাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এক ব্যক্তি এক মাছির কারণে জান্নাত যাবে আর এক ব্যক্তি এক মাছির কারণে জাহান্নামে যাবে। সাহাবা একরামরা বলেন, হে আল্লাহ রাসূল, এটা কি করে হয়? তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে কামার রাজুলান আলা কাউমিন লাহুম সানামুন, যে দুজন ব্যক্তি পার হলো এমন এক গোত্রের কাছে, তাদের কাছে ঠাকুর ছিল, তারা সে দুজন ব্যক্তিকে ধরলো, একজনকে বললো তুমি এখানে চড়াও কিছু কি বলে উপঢৌকন দাও। তো সে বললো আমার কাছে কিছু উপঢৌকন নেই। তখন তো লোকেরা বলেছে যে পারলে একটা মাছিও দাও, তো একটা মাছি দিয়ে দিল, সেই মাছির কারণে সে জাহান্নামে চলে গেল। আর একজন মাছি না দেওয়ার কারণে সে জান্নাতে চলে গেল। তো এক মুমিন বা এক মুসলমান সে তার বড় গুনার কারণে জাহান্নাম যেতে পারে, কিন্তু যদি শিরক না থাকে আল্লাহ তাবারক তাআলা কি বলে তাকে জান্নাতে নিয়ে আসবেন। যেন আমরা জানা আছে মান কানা আখির কালামি লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ।